হাই ভিউয়ার্স, আজকের আমি একটা অনেক দিন পরে বড় দিন অর্থাৎ 25শে ডিসেম্বর একটা ভিডিও করছি। যে ভিডিওটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন Snake plant. এই Snake plant যদি আপনারা বাড়িতে রাখেন ভীষণ ভীষণভাবে আপনারা উপকৃত হবেন। তাই আজকের স্নেক প্ল্যান্টের একটা ভিডিও দিচ্ছি। যদি কারোর আশেপাশে পান, তুলে নিয়ে এসে টপে বাড়ির পাশাপাশি জায়গায় স্থাপন করবেন, তাতে আপনারা খুব ভালো ফল পাবেন। এই স্নেক প্ল্যান্টের উপকারিতা হচ্ছে কি, বিষাক্ত যে সাপ সেগুলো হচ্ছে কি থেকে আপনারা মুক্তি পাবেন। এই Snake plant থাকলে এই সাপ হচ্ছে কি আপনাদের বাড়িতে আসবে না। সেই জন্য আমি একটা ছোট্ট মতো ভিডিও করে আজকের এই বড়দিনে আপনাদেরকে উপহার দিচ্ছি। আমার দেখুন টবে বসানো আছে, আমি নিয়ে এসেছিলাম অন্য জায়গা থেকে, এবং যারা প্রয়োজন আছে আমার কাছে এসে নিয়ে যেতে পারেন ফ্রি অফ কস্টে। তাই Snake plant বাড়িতে রাখা খুবই জরুরি। তাই যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আজকের খ্রিসমাস ডে সবাইকে জানাই আমার এই চ্যানেলের পক্ষ থেকে, Jiban Sangi চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।